আসসালামু আলাইকুম। আজকেও বিনিয়োগকারী ভাইরা এই মুহূর্তে মতিঝিল ডিএসসি ভবনের সামনে আছেন ওনারা, আন্দোলনকারী ভাইয়েরা। তো এখান থেকে মানববন্ধন চলতেছে এই মুহূর্তে। এরপরে ওনারা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের ভবন ঘেরাও করবে, যেখানে রাশেদ মাকসুদ সাহেব বসেন। অবশ্যই মানে রাশেদ মাকসুদ সাহেবকে অবশ্যই পদত্যাগ করা উচিত, কারণ ওনার মানে অথর্ব কিছু সিদ্ধান্তের কারণে আজকে পুঁজিবাজারের এই অবস্থা। আজকে পুঁজিবাজারের এই অবস্থা। বিনিয়োগকারীদের আন্দোলনের অনেক যৌক্তিকতা আছে। বিনিয়োগকারীরা তো সাধারণত আমরা যারা শেয়ার বাজারে বিনিয়োগ করি, আমরা কখনোই রাস্তায় আন্দোলন করাটাকে, তারা নীরবে নিবৃত্তি থাকতে পছন্দ করে। কিন্তু পরিস্থিতি এমন পর্যায়ে নিয়ে গেছে এই কমিশন, এই মুহূর্তে বিনিয়োগকারীরা আন্দোলন করা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। কতগুলো অবাস্তব অসম্ভব সিদ্ধান্ত নিয়েছে, কোনো কথা ছাড়াই কোম্পানিকে জেড গ্রুপে পাঠিয়েছে। ওনারা এমনিতে কমিশনের এমনিতে বিনিয়োগকারীদের স্বার্থ সুরক্ষা করার জন্য নাকি সব করতেছে। একটা কোম্পানিকে জেড গ্রুপে পাঠিয়ে দেওয়া মানে কি ওই কোম্পানির মালিকের কোনো সমস্যা হচ্ছে? কোনো সমস্যা হচ্ছে না। ওই কোম্পানির মালিকের কোনো সমস্যা হচ্ছে না। সমস্যা হচ্ছে বিনিয়োগকারীদের, তাদের টাকা আটকে থাকবে, তাদের কোম্পানির প্রাইস কমে যাবে। তারপরে আরও কিছু সিদ্ধান্ত, একটা কী বলে ইউনিয়ন ইন্স্যুরেন্সকে জেডে নিয়ে গেছে, ওরা অলরেডি ডিভিডেন্ড দিয়ে দিছে। তো ডিভিডেন্ড দেওয়া মানে হচ্ছে আবার কোম্পানিটা এই ক্যাটাগরিতে চলে আসবে। তা আমার কথা হচ্ছে যে এই বিষয়গুলোকে আপনি যদি অ্যাড্রেস করতে না পারেন তাহলে আপনার এখানে থাকার দরকার নাই। আর অবশ্যই কমিশনের অফিস ঘেরাও করা উচিত। ঘেরাও করবে বিনিয়োগকারীরা, ওনারাই বলছে আন্দোলনে যে ওনারা কমিশনের অফিস ঘেরাও করবে কিছুক্ষণ পরেই, সপ্তাহের শেষ দিন। তো আজকের আন্দোলনটার অনেক গুরুত্ব আছে, গতকালকের আন্দোলনেরও গুরুত্ব আছে, অনেক গুরুত্ব। গতকালকে তো বিশাল আন্দোলন হলো। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, বিনিয়োগকারীরা হয়তো আসতে একটু দেরি করতেছে, তারা ভালোভাবে আন্দোলন করবে। এখানে রাশেদ মাকসুদ কোনো অপশান রাখতেছে না, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস কাউকে কোনো স্কোপ দিচ্ছে না। সাধারণ বিনিয়োগকারীদের সাথে একাত্মতা ঘোষণা করে তাদেরও আসলে কী বলে কমিশনের বিরুদ্ধে আন্দোলন করা উচিত। যেহেতু ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংকেও কোনো সুযোগ দিচ্ছে না, কারণ তারাই তো মার্কেট প্লেয়ার। এখন কমিশনারের উচিত পদত্যাগ করা এবং অবশ্যই বিনিয়োগকারীদেরকে আইসিবি যিনি প্রেসিডেন্ট আবু আহমেদ, উনি হচ্ছে একজন কি বলে মার্কেট প্লেয়ার, ওনাকে আইসিবির প্রেসিডেন্ট বানিয়ে দেওয়া হয়েছে। তো উনি তো এখান থেকে অনেক সুবিধা নেবে ব্যক্তিগত। উনি বলছেন নিবে না, কিন্তু উনি তো এগুলো নেবে। হ্যাঁ, উনি তো এগুলো নেবে। তো মতিঝিলে এই মুহূর্তে বিনিয়োগকারীদের মানববন্ধন চলতেছে। এরপরে ওনারা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সিদ্ধান্তে অফিস ঘেরাও করার জন্য ওনারা কমিশনের অফিসে যাবে। আমি মনে করি রাশেদ মাকসুদের কাছে একটা স্মারকলিপি দেওয়া দরকার, কারণ কমিশনের অনেক কিছু করার আছে এখানে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের অনেক বিনিয়োগকারীদের পক্ষে অনেক কিছু করার আছে, যেমন বাইব্যাক আইন করতে পারে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। ওটা না করে ওনারা জেড গ্রুপে পাঠা দিচ্ছে, ওনারা জরিমানা করেন ঠিক আছে, কিন্তু আপনি বাইব্যাক আইন করেন, বিনিয়োগকারীদের যদি স্বার্থ সুরক্ষার এক নাম্বার প্রায়োরিটি যদি ওনারা দিত, তাহলে ওনারা বাইব্যাক আইনের দিকে প্রথমে যাইত, যে বাইব্যাক আইন করতে হবে, যে নির্দিষ্ট লেভেলের পরে যদি শেয়ার প্রাইস কমে যায় তাহলে ওই কোম্পানির মালিকেরা শেয়ার প্রাইস কিনতে হবে। তারপরে যাই কোম্পানি আপনি এজিএম করছে, আপনি ক্যাশ ডিভিডেন্ড দেয় নাই বিনিয়োগকারীদেরকে, এজিএম করছে, তারা ডিভিডেন্ড দিবে বলছে, ডিক্লেয়ার করছে, এজিএম করছে, কিন্তু কি বলে তারা ডিভিডেন্ড দেয় নাই। আপনি কোম্পানির মালিকদের জরিমানা করেন, আপনি ডিভিডেন্ড দেয় নাই এই জন্য আপনি বেকুবের মতো কি বলে কোম্পানিকে জেডে পাঠিয়ে দিচ্ছেন। জেডে পাঠিয়ে দিলে কোম্পানির কী হবে? বিনিয়োগকারীরাই তো ক্ষতিগ্রস্ত হয় দিন শেষে। সুতরাং কমিশনের অনেক কিছু আছে, কমিশন চাইলে তারল্য সংকটও দূর করতে পারে বাংলাদেশ ব্যাংকের সাথে, কারণ বাংলাদেশ ব্যাংকের সাথে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সরাসরি যোগাযোগ। সরকারি প্রতিষ্ঠান, সরকার চাইলে অনেক কিছু করতে পারে। এখানে বাংলাদেশ ব্যাংকের সাথে কথা বলে আইসিবি কি অথবা মার্চেন্ট ব্যাংকগুলোকে তারল্য সহায়তা সিকিউরিটি এক্সচেঞ্জ, উনি বসে বসে শুধু তদন্ত কমিটি গঠন করে আর জরিমানা করে। উনি বাংলাদেশ ব্যাংকে গিয়ে বলতে পারে না যে মার্কেটে টাকার ক্রাইসিস চলতেছে, আপনারা টাকা দেন। কী বলে ভালো ভালো ব্যাংক তো গতকালকেও 4টে ব্যাংকে 1000 কোটি টাকার মতো, দুর্বল 4টা ব্যাংকে 1000 কোটি টাকার মতো তারল্য সহায়তা দিল। তাহলে কমিশনকে কি বলে শেয়ার বাজারকে দিচ্ছে না কেন? উনি কীরকম কমিশনার হলো তাহলে? ওনার তো অবশ্যই এটা কী বলে বাংলাদেশ ব্যাংকে গিয়ে বসে থাকা উচিত দিনের পর দিন, যদি বিনিয়োগকারীদের উনি স্বার্থই রক্ষা করতে চায়। উনি শুধু ওরিয়ন গ্রুপ কি বলে ওরিয়ন গ্রুপ, বেক্সিমকো গ্রুপ নিয়ে পড়ে আছে। আরেক গত 15 বছর একটা ওরা দুঃশাসন করছে, অনেক কিছু করছে। তো আপনি শেয়ার বাজারে লিস্টেডে তো হচ্ছে 80% কোম্পানি লিস্টেড হচ্ছে ওই আওয়ামী গণনার যারা মালিক তাদের, আওয়ামী গণনার যারা মালিক তাদেরই তো শেয়ার মার্কেটে প্রায় 80% কোম্পানি লিস্টেড। তো তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা? আপনি যদি তাদের বিরুদ্ধে এখন ব্যবস্থা নিতে যান পুরোপুরি একদম অ্যাকুরেটলি 1 মাস 2 মাসের ভিতরে সব কিছু আপনি ঠিক করে ফেলবেন, তো মার্কেটে তো ধ্বংস হয়ে যাবে, মার্কেটে তো ধ্বংস হয়ে গেছে। তো আন্দোলনকারীদের আন্দোলনের চাপের ফলে বিনিয়োগকারীরা যদি আন্দোলন সঠিকভাবে করে, আন্দোলনের চাপের ফলে এই কমিশন একটা সিদ্ধান্তে আসতে বাধ্য হবে। অবশ্যই মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসগুলোকে তাদের সাথে বসে একটা কম্প্রোমাইজে আসতে হবে। ওনারা কোনো কম্প্রোমাইজে যেতে রাজি না, ওনারা ওনাদের মতো করে সিদ্ধান্ত নিচ্ছে। আশা করি বিনিয়োগকারী বাইরে আজকে মতিঝিলে যে মানববন্ধন চলতেছে এটার প্রতি পূর্ণ সমর্থন আমাদের থাকবে অবশ্যই। আর আপনারা অবশ্যই কমিশনের যে সিদ্ধান্ত নিয়েছে ওনারা কমিশনের অফিস ঘেরাও করবে, এটাও যুক্তিসঙ্গত, এবং আইসিবির অফিসও ঘেরাও করা উচিত, আইসিবির যে আবু আহমেদের অফিস। আর আমি সাধারণ বিনিয়োগকারী ভাইদেরকে বলবো, আপনারা কোনো শেয়ার আপনারা সেল দিবেন না। আপনারা অযথা মানে লসে 60, 70, 80% লসে গিয়ে আপনারা শেয়ার সেল দেওয়ার দরকার নাই। আপনি শেয়ার সেল দিয়ে কিছুই করতে পারবেন না এই মুহূর্তে। শেয়ার সেল দিয়ে আপনি কিছু টাকা পাবেন, এটুকুই। মার্কেট এখন সর্বশেষ পর্যায়ে, যেহেতু আন্দোলনকারী বিনিয়োগকারীরা রাস্তায় নেমে আসছে, তার মানে প্রত্যেকের গায়ে লাগছে। এবং আমি কালকে দেখছিলাম একটা মার্চেন্ট ব্যাংকের মালিক, ওনারা শেয়ার হোল্ডার মার্চেন্ট ব্যাংকের, ওনারা বলতেছে ওনার পোর্টফোলিও অর্ধেক হয়ে গেছে। তো সুতরাং আমার আর আপনার বিনিয়োগ তো অর্ধেক হওয়া মানে আমরা ভালো আছি। মার্চেন্ট ব্যাংক তারা তো অনেক ইয়ে থাকে, কী বলে, অভিজ্ঞ লোকজন ওখানে থাকে, অ্যানালাইসিস থাকে, অনেক কিছু থাকে। তারপরও তারা বলতেছে তাদের পোর্টফোলিও ফোরসেলে চলে আসছে। তো সেক্ষেত্রে আমরা তো মনে করি 50-60% যদি আমাদের লস থাকে আমরা ভালোই আছি। সুতরাং আপনারা ভয়ে শেয়ার সেল দেবেন না। তারা কি সব শেয়ার সেল করে দিয়ে চলে যাবে? ওই মার্চেন্ট ব্যাংকগুলো যাবে না কিন্তু, তারা কিন্তু বসে থাকবে। আপনি যে পর্যায়ে শেয়ার সেল দেন সেই পর্যায়ে কেউ না কেউ কিনে নিয়ে যাচ্ছে, শেয়ারের দাম পড়তেছে। আর আমি একটু আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, সাধারণ বিনিয়োগকারী আমরা যারা, আমাদেরকে আসলে কিছু তথ্যের ঘাটতি আছে, আমরা জেনে বুঝে এই তথ্যগুলো নেব। যেমন ওরিয়ন ফার্মা, বেক্সিমকো ফার্মা, হ্যাঁ, বিপিএমএল, এই গ্রুপের যে শেয়ারগুলো আছে এগুলোর দাম কালকে অনেক বেশি কমে গেছে। নিউজটা ছিল যে মালিক পক্ষের শেয়ার এটা কি বলে তারা ট্রান্সফার করতে পারবে না, আর বিনিয়োগকারীরা ভাবছে তাদের শেয়ার তারা বিক্রি করতে পারবে না, তাহলে তো হবে না। নিউজটা ভালোভাবে বুঝে তারপর সিদ্ধান্ত নিতে হবে। আশা করি আপনারা যারা বিনিয়োগকারী আন্দোলনকারী ভাইরা আছেন ওনারা অবশ্যই কমিশনের অফিস আজকে ঘেরাও করবে। যেহেতু কমিশনের অফিস ঘেরাও করবে, স্মারকলিপি দিবে, অথবা বাংলাদেশে আন্দোলন ছাড়া কোনো কিছু, আন্দোলন সংগ্রাম ছাড়া কোনো কিছু হয় না। আশা করি এই আন্দোলনের ফলে সাধারণ বিনিয়োগকারী এবং কমিশনের অফিস ঘেরাও করার ফলে সাধারণ বিনিয়োগকারীরা অনেক বেশি উপকৃত হবে। আর যারা যেসব বিনিয়োগকারী ভাইরা আন্দোলন করতেছে তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং সম্মান জানাই। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।